ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি ডোরা কেক, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এই ডোরা কেক আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে পাত্রের মধ্যে একটা ছেঁকনি রাখবো, দিয়ে তার মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দেব, হাফ কাপ গুঁড়ো করা চিনি দেব, আর তার সঙ্গে দেব 2 চামচ গুঁড়ো দুধ আর হাফ চা চামচ বেকিং সোডা। দিয়ে সব কিছু ভালো করে এইভাবে চেলে নেব। চেলে নিয়েছি, এগুলোকে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দেব আর মেশাতে থাকবো। এখানে আমি 1 বাটি দুধ নিয়েছি। যে বাটি মেপে ময়দা ও গুঁড়ো করা চিনি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু এখানে 1 বাটি দুধ নিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 2 চামচ মধু দিয়ে দেব। মধু দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর বাকি যে দুধটা ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণের থিকনেসটা হবে এই রকম। ভাজার জন্য এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে টিস্যুর সাহায্যে মুছে নেব। মুছে নেওয়ার পরে একদম ফ্লেমটাকে লো করে রাখবো। দিয়ে অল্প ব্যাটার নেব, দিয়ে এইভাবে মাঝ বরাবর ময়দার মিশ্রণ দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব ওপরটা শুকিয়ে আসা পর্যন্ত, আর ফ্লেমটা থাকবে লো। ওপরটা দেখুন শুকিয়ে এসেছে। দিয়ে এইবারে এটাকে উল্টিয়ে দেব। দুই দিক হয়ে গেলে দিয়ে এটাকে তুলে নেব। এইভাবে বাকি মিশ্রণ দিয়েও বানিয়ে নেব। খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। সমস্ত ডোরা কেক বানানো হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ডোরা কেকগুলো কতটা সুন্দর হয়েছে। একটা ডোরা কেক নেব, নিয়ে ওর মধ্যে চকলেট সিরাপ দিয়ে দেব। চকলেট সিরাপ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ডেয়ারি মিল্ক বা কিটক্যাট যেই চকলেট পাওয়া যায় সেটা জল গরম করে তার উপর একটা বাটি রেখে চকলেটগুলো গলিয়ে নিলেই হয়ে যাবে।
এখানে দেখুন চকলেট সিরাপ দিয়ে দেওয়ার পর আরেকটা ডোরা কেক তার উপর দিয়ে দিয়েছি। এইভাবেই বাকি ডোরা কেকগুলো রেডি করে নেব। এখানে দেখুন রেডি করা হয়ে গেছে। এর ভেতরের টেক্সচারটা কেমন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ছুরির সাহায্যে কেটে নেব। কতটা সুন্দর লাগছে এই ডোরা কেক। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তেমনই ইয়াম্মি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।